আমরা এখন সমুদ্র অবগাহনে নামছি। আমাদের মাস্টারমশাই
খবর হয়ে গেছে আমাদের টিমের ফটোকপি এই যে।
ফুল টিম, আমরা এসছি বারো জন। এখন ধীরে ধীরে সমুদ্রের ঢেউয়ে নিজেদের ভাসিয়ে দেবো। আজকে দীঘার যে সমুদ্র সৈকত, দীঘা থেকে একটু দূরে ওল্ড দীঘা সমুদ্র সৈকতটি একটু বিপদ সংকুল হয়ে গেছে। আমাদের ছোটবেলায় যে ওল্ড দীঘাটায় দেখতাম সেই সমুদ্র ওখানটায় আর নেই, সেইটা অনেকটা কম ডেঞ্জারাস ছিল, এটা হয়ে গেছে এখন ডেঞ্জারাস। সেই জন্য দীঘা থেকে মেরিন ড্রাইভের যে রাস্তায় মাঝখানে এখান থেকে মোহনার দিকে যেতে এই মাঝপথে এই জায়গাটি আমাদের মনে হচ্ছে অনেকটাই সেফ, অনেকটাই বিপদ থেকে বাঁচানোর জায়গা। এইটা দেখি আসি। আমরা এখানে কখনো চান করিনি, আমরা নিউ দীঘায় চান করেছি, যেটি পরিবেশগতভাবে খুবই খারাপ। সমস্ত দীঘার এক্সক্রিটা ড্রেনেজ ওয়াটারটা ওদিকে যাচ্ছে, সেই জন্য ওটা অনেক পলিউটেড হয়ে গেছে। It's not scientific at all. সেই জন্যে আমরা সমুদ্রে কিছু ক্যালোরি খরচা করে যাব, নাচানাচি করব, করে এরপরে আমাদের যখন পেটে প্রায় আগুন লাগার অবস্থা হবে তখন কোনো হোটেলে গিয়ে সেই আগুন আবার নেভাবো। কাছাকাছি কোনো কিছু বুক না করে চলে আসা। একটা ছোটোখাটো হোটেলের উঠেছি সবাই মিলে গিয়ে গিয়ে ডিনার মানে রিল্যাক্স করা। আমাদের ফুল টিমের সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে আসছে ওরা। আমার ভাগ্নি মিমি, আমার বোন, আমার হচ্ছে মাস্টারমশাই সিধু, আর সে মাস্টারমশাই কোথায় গেল? হ্যারি টিচার। সবাই আসছে, আস্তে আস্তে আমরা জলের দিকে এগোচ্ছি, দেখি কত দূর।